আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এখন সুপ্রিম কোর্ট চত্বরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সুপ্রিম কোর্ট আপনাদেরকে দেখাচ্ছি। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা একগুচ্ছ যারা দায়িত্বে আছি তারা আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছিলাম। আপনারা জানেন ল্যাবের পক্ষ থেকে মামলা করা হয়েছিল। তার শুনানি আজকে ছিল ঠিক দুপুর দুটোর সময় এক নাম্বার ঘরেতে শুনানি ছিল। আমরা ল্যাবের পক্ষ থেকে যারা দায়িত্বপ্রাপ্ত ছিলাম আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং আমরা যিনি চিফ জাস্টিস তার বক্তব্য শুনলাম। তিনি কয়েক মিনিটের জন্য এসেছিলেন, এসে তিনি বললেন যেটা, সেটা হলো যে আমি আগামী তেরো তারিখে আমি অবসর গ্রহণ করছি, তাই আমি আজকে রায় কিছু দিচ্ছি না, পরবর্তী রায় পনেরো তারিখে হবে, নতুন চিফ জাস্টিস আসবেন, তিনি বেঞ্চ গঠন করবেন, করে তিনি রায় ঘোষণা করবেন। তো আমরা হতাশাগ্রস্ত হলাম যে আজকে আমরা রায় পেলাম না, দুর্ভাগ্যবশত আজকে আমরা রায় পেলাম না, ঠিকমতো জানতে পারলাম না। কিন্তু মহামান্য আদালতের প্রতি আমাদের ভরসা এবং আস্থা আছে, আগামী দিন আমরা নিশ্চয় একটা ভালো রায় পাবো। এই লড়াইটা গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধানের আর্টিকেলে যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে সকলের ধর্মাচরণ এবং মৌলিক অধিকারের যে বার্তা দেওয়া হয়েছে, যে কথা বলা হয়েছে, সেটাকে রক্ষা করার লড়াই। আজ মুসলিম প্রপার্টি যেটা ওয়াকফের সম্পত্তি, সেখানে আঘাত এসেছে। আপনারা জানেন আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি, যেটা পরবর্তী আফটার জেনারেশন যাতে করে দুস্থ, অসহায়, আর্থ সামাজিক শিক্ষার বিভিন্নভাবে যারা এগিয়ে চলতে পারে এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের সঙ্গে তালে তাল মিলিয়ে মূল স্রোতে ফিরতে পারে, তার জন্য এই ওয়াকাফের সম্পত্তি তারা দান করেছিলেন। যেমন হিন্দু ভাইদের ডেভেলপমেন্টের জন্য দেবত্ব সম্পত্তি আছে, তাদের যে সমস্ত সম্পত্তিগুলো রাখা আছে, বড় বড় মন্দিরের ট্রাস্টের সম্পত্তি আছে, খ্রিস্টান ভাইদের আছে, শিখ পাঞ্জাবিদের গুরুদুয়ারা সম্পত্তি আছে। এখানে ওয়াকফের যে নতুন আইন আনা হয়েছিল, যেটা আইন হিসাবে পাশ করা হয়েছে, সেখানে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আইন সংশোধন করা হয়েছে, যেটা একেবারে আমাদের মেনে নেওয়ার মতো নয় এবং সংবিধানের বিরুদ্ধে এবং গণতন্ত্রের বিপক্ষে। সেখানে দেখা যাচ্ছে পাঁচ বছর প্র্যাকটিসিং যদি কেউ ইসলাম মেনে চলে তবেই সে কোনো সম্পত্তি ওয়াকফ করতে পারবে। তাহলে এক্ষেত্রে আমার ইচ্ছা যায় আমি মন্দিরে কিছু সম্পত্তি দিতে পারি, গির্জায় দিতে পারি, তাহলে কারো অন্য কারো অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ইচ্ছা যায় কেন মসজিদে দিতে পারবে না, কেন মাদ্রাসায় মক্তবে দিতে পারবে না? এখানে এই যে রাস্তাটা, এই যে কোনো অমুসলিম ব্যক্তি কোনো ওয়াকফ করতে পারে, সেটাকে বাধাগ্রস্ত করা হয়েছে। দুই নাম্বার, এখানে বলা হয়েছে যে এখানে যে ট্রাস্ট থাকবে, যে কমিটি থাকবে, সেখানে নন মুসলিম এখানে কমিটিতে গ্রহণ করতে হবে, থাকবে, বেশি সংখ্যায় দেওয়া হবে। আপনি বলুন কোনো দেবত্ব সম্পত্তি বা কোনো মন্দিরের, কোনো গির্জার, কোনো গুরুদুয়ারার, সেখানে কমিটিতে কোনো মুসলিমকে কি রাখা হবে? সেটা তো সম্ভব নয়। তাহলে সেই আইনগুলোকে যাতে সংশোধন করা হয় এবং এগুলো না করে বরং যে সমস্ত সম্পত্তিগুলো যারা মেরে খাচ্ছে বা যারা ভোগ করছে অন্যায়ভাবে, যেমন আপনারা জানেন আম্বানির যে জায়গাটা, বিল্ডিংটা আছে, সাতাশতলা বিল্ডিং বোম্বাইতে আছে, সেটা সেটা ওয়াকফ প্রপার্টির জায়গা, সেটা কেস চলছে বলে আমরা মিডিয়ায় জানতে পেরেছি। মাত্র কুড়ি কোটি টাকা দিয়ে চার লক্ষ বর্গমিটার জায়গা তিনি গ্রহণ করেছেন এবং সেটা দখল করে রেখেছেন। তো এই যে ব্যাপারগুলো, এইগুলোকে দখল করে নিয়ে সেটা মানুষের মধ্যে, দুস্থ অসহায় মানুষদের মধ্যে এবং পিছিয়ে পড়া সম্প্রদায়, সংখ্যালঘু কমিউনিটির মধ্যে যদি ডেভেলপমেন্ট করা হতো তবেই সেটা প্রকৃত ডেভেলপমেন্ট হতো। এই যে ডেভেলপমেন্টের কথা বলছে, এটা কিন্তু প্রকৃত ডেভেলপমেন্ট নয় বলে মুসলিম কমিউনিটি মনে করে। তাই আমরাও মামলা করেছিলাম, অনেক মানুষ মামলা করেছিল। এই লড়াইটা মাথায় রাখতে হবে, কখনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধের লড়াই নয়। এই লড়াইটা একেবারেই কালা কানুনের বিরুদ্ধে লড়াই, গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই। আজকে মুসলিম প্রপার্টির উপর আঘাত এসেছে, আগামী দিন দলিত আদিবাসীদের প্রপার্টির উপর আঘাত আসবে, তার পরে আসবে শিখ, পাঞ্জাবি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধের প্রপার্টির উপরে তাদের আঘাত আসবে। একসময় দেখা যাবে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির উপরেও আঘাত আসবে। তাই এটা সংবিধান বাঁচানোর লড়াই। এখানে শুধু মুসলিম কমিউনিটির মানুষই লড়াই করছেন তা নয়। আজকে আমরা সুপ্রিম কোর্টে এসে দেখলাম বহু মুসলিম লয়ারের সঙ্গে বহু অমুসলিম লয়ার তারা এখানে লড়াই করেছেন, তারা কন্ডেম করেছেন, তারা মামলা করেছেন, বিভিন্ন সংগঠন এখানে মামলা করেছে, বিভিন্ন অমুসলিম সংগঠনরাও এখানে মামলা করেছে। তো আজকে আমরা এখানে এসে ভেবেছিলাম একটা ভালো রায় নিয়ে ফিরতে পারবো, কিন্তু ফিরতে পারিনি। তাই আমি সমাজের মানুষকে, বিশেষ করে বাংলার মুসলমানদের বা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে বলবো, লড়াই আমাদের এগিয়ে চলবে, লড়াইকে আরো মজবুত করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সংবিধানকে মান্যতা দিয়ে এই লড়াই আমাদের চলবে, লড়াই বন্ধ হবে না। একদিকে পথে ঘাটে রাস্তায় গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই চলবে, আর একদিকে আইনের লড়াই যেমন সুপ্রিম কোর্টে চলছে, সুপ্রিম কোর্টে লড়াই চলবে। এবং আশা করি সুপ্রিম কোর্ট থেকে আমরা ভালো একটা বার্তা পাবো, ভালো একটা নিউজ পাবো আগামী দিন। যদি সুপ্রিম কোর্টেও আমরা আশাহত হয় আমাদের সংবিধানকে বাঁচানোর জন্য, আমরা যে আন্তর্জাতিক আদালত আছে সেই আদালতেও আমরা যেতে পারি, সেই আশা আকাঙ্ক্ষাও আমরা রাখছি। তবে আমাদের সুপ্রিম কোর্টের প্রতি ভরসা আছে এবং আমরা বিশ্বাস করি আগামী দিন পনেরো তারিখ একটা ভালো রায় পাবো, সেদিনও ইনশাল্লাহ আমরা আসার চেষ্টা করব। তাই আপনাদের বলবো, আপনারা বিচলিত হবেন না, আপনারা হতাশাগ্রস্ত হবেন না। এই লড়াই গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই। আপনারা আমার সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এই লড়াইয়ে অংশগ্রহণ করছেন। আপনারা এই লড়াইকে আরো মজবুত করুন, শক্তিশালী করুন এবং গণতন্ত্রকে সামনে রেখে শান্তিপূর্ণভাবে সংবিধানকে মান্যতা দিয়ে যাতে কারো কোনো অসুবিধা না হয় এই লড়াই আপনারা পথে ঘাটে আপনারা করুন এবং ময়দানে থাকুন এবং আইনের দিকেও আপনারা এগিয়ে আসুন, আইনের পথেও লড়াই করুন, বেশি বেশি করে আইনের পথে লড়াই এগিয়ে আসুন। তাই আমরা আমি বলবো আগামী দিন নিশ্চয়ই আমরা একটা ভালো ফল পাবো।
আর কালা কানুন প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। আজকে আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে ওলামা যারা হুজুররা ছিলেন তারা আর প্রতিনিধিরা আমরা এসেছিলাম। আমার সঙ্গে ছিলেন পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজান হরিণখোলা দরবার শরীফ থেকে, তার সঙ্গে সঙ্গে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি সভাপতি ডক্টর আব্দুল্লাহিল মারুফ আমিনী তিনি এসেছিলেন। তার সঙ্গে সঙ্গে আমাদের মাওলানা আবু আনসারি সাহেব এসেছিলেন, মাওলানা জামাল উদ্দিন ইব্রাহিম সাহেব এসেছিলেন। আমাদের আইনজীবী অন্তত প্রায় চারজন আইনজীবী আমাদের সঙ্গে ছিলেন। ডক্টর আইনজীবী অ্যাডভোকেট ইজাজ খান ছিলেন, আজম খান ছিলেন এবং শামীম সাহেব ছিলেন এবং শঙ্কর সাহেব ছিলেন। এরকম অনেকই অ্যাডভোকেট আমাদের সঙ্গে আমাদের হয়ে কথা বলেছেন, আমাদের হয়ে এখানে এসে অংশগ্রহণ করেছেন। প্রত্যেককে বলবো বেশি বেশি করে শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ।